আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তোমরা যারা 2024 সালে এইচএসসি পাশ করেছো, তো এইচএসসি অ্যাডমিশন 2024-25 তোমরা বিভিন্ন কলেজে ভর্তির জন্য আবেদন করবে। তো তোমাদের সেশন হচ্ছে 2024-25। তো 2024-25 শিক্ষাবর্ষে এইচএসসি ভর্তির অনলাইনে আবেদনের সময়সীমা, আবেদন ফি, আবেদনের যোগ্যতা, আবেদন করতে হবে কিভাবে, এই সকল বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো ফার্স্টে আসি আবেদন শুরু। তো আবেদন শুরু হবে কয় তারিখে? তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 26শে মে। 26শে মে 2024 অনলাইনে আবেদন শুরু হবে। তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবে। তো এরপর হচ্ছে আবেদন ফি কত টাকা? আবেদন ফি হচ্ছে তোমাদের 150 টাকা। 150 টাকা আবেদন ফি তোমাদের বিকাশ অথবা নগদের মাধ্যমে জমা দিতে পারবে। সবচাইতে বেটার অপশন হচ্ছে বিকাশের মাধ্যমে জমা দেওয়া, এটা সবচাইতে বেটার অপশন। সর্বোচ্চ ও সর্বনিম্ন কলেজ চয়েস। তো তোমরা যখন অ্যাপ্লাই করবে তোমাদের বিভিন্ন কলেজ চয়েস দিতে হবে। এর মধ্যে তোমরা সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দিতে পারবে এবং সর্বনিম্ন 5টি কলেজ চয়েস দিতে হবে। তোমরা 5টির কম কলেজ চয়েস দিতে পারবে না এবং 10টির বেশি কলেজ চয়েস দিতে পারবে না। ওকে, তো যারা অ্যাপ্লাই করবে তোমরা অবশ্যই তার আগে অ্যাপ্লাই শুরুর আগে তোমরা কলেজগুলো সিলেক্ট করে রাখবে যে তোমরা কোন কোন কলেজে অ্যাপ্লাই করবে, কলেজের নামগুলো লিখে রাখবে। আবেদন ফি প্রদান। আবেদন ফি তোমরা হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে জমা দিতে পারবে এবং তোমরা যারা অ্যাপ্লাই করবে তোমরা চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবে। যারা সায়েন্সে ছিলা তোমরা চাইলে সায়েন্স থেকে বের হয়ে কমার্সে অথবা আর্টসে অ্যাপ্লাই করতে পারবে। যারা কমার্সে ছিল তারা কমার্স থেকে বের হয়ে আর্টসে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু যারা আর্টসে ছিল তোমাদের আর গ্রুপ পরিবর্তনের কোনো সুযোগ নেই, তোমাদের আর্টসেই পড়তে হবে। এরপর হচ্ছে নিশ্চয়ন ফি। তো তোমরা ফার্স্টে প্রাথমিক আবেদন করবে। প্রাথমিক আবেদন করার পর তোমাদের ফলাফল দেওয়া হবে যে তোমরা কোন কলেজে চান্স পেয়েছো। তো তোমরা যে কলেজে চান্স পেয়েছো, যদি তোমাদের কলেজটি ভালো লাগে, তোমরা যদি সেই কলেজে পড়তে চাও, সেই ক্ষেত্রে তোমাদের নিশ্চয়ন করতে হবে। তো নিশ্চয়ন ফি হচ্ছে 350 টাকা। এটিও তোমাদের বিকাশের মাধ্যমে জমা দিতে হবে, 350 টাকা নিশ্চয়ন ফি। এরপর হচ্ছে তোমাদের মাইগ্রেশন অন থাকবে কিনা অফ থাকবে এটা বলছি। তো যখন তোমরা নিশ্চয়ন করবে তোমাদের মাইগ্রেশনটা অন হয়ে যাবে।
তোমরা যদি 5টি কলেজ চয়েস দাও, যদি তোমাদের হচ্ছে সেকেন্ড কলেজে চান্স পাও, সেই ক্ষেত্রে তোমরা যদি নিশ্চয়ন করো 350 টাকা পরিশোধ করো, সেই ক্ষেত্রে তোমাদের হচ্ছে মাইগ্রেশনটি অটোমেটিক অন থাকবে। তোমাদের আলাদাভাবে মাইগ্রেশন অন করার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক মাইগ্রেশনটি অন থাকবে। শুধুমাত্র তোমরা নিশ্চয়ন করলেই তোমাদের মাইগ্রেশনটি অন থাকবে। তবে মাইগ্রেশন হবে হচ্ছে নিচের কলেজ থেকে উপরে কলেজ দিকে। মনে করো তুমি হচ্ছে 2 নাম্বার কলেজে চান্স পেয়েছো, মাইগ্রেশন তোমার হওয়ার সম্ভাবনা থাকবে 1 নাম্বার কলেজে। কখনোই 2 নাম্বার থেকে 3 নাম্বার অথবা 4 নাম্বার কলেজে যাবে না, সবসময় নিচের দিক থেকে উপর দিকে মাইগ্রেশন হবে। ওকে, তো তোমাদের হচ্ছে ফার্স্টে অ্যাপ্লাই করার পর যারা চান্স পাবে না অথবা যারা চান্স পেয়েও নিশ্চয়ন করবে না, তো তারা হচ্ছে দ্বিতীয়বার আবেদন করবে। তো দ্বিতীয়বার আবেদনের তারিখটি এখনো প্রকাশিত হয়নি, তো দ্বিতীয়বার আবেদন করবে। তো যারা চান্স পায়নি তাদের আবেদনে কোনো টাকা লাগবে না, কিন্তু যারা চান্স পেয়েও নিশ্চয়ন করেনি তাদের আবেদন করতে আবারও 150 টাকা জমা দিতে হবে। এবং প্রথমবার হচ্ছে যারা চান্স পাবে তারা নিশ্চয়ন করবে, তাদের নিশ্চয়ন করার পর মাইগ্রেশনের ফলাফলটি প্রকাশিত হবে দ্বিতীয়বার যখন হচ্ছে আবেদন করবে সেই আবেদনের পর। তো দ্বিতীয় আবেদনের ফলাফল এবং প্রথম মাইগ্রেশনের ফলাফল একই সাথে প্রকাশিত হবে। দ্বিতীয় আবেদনের ফলাফল এবং প্রথম মাইগ্রেশনের ফলাফলটি একই সাথে প্রকাশিত হবে। সেমভাবেই তৃতীয় আবেদনের ফলাফল এবং তৃতীয় মাইগ্রেশনের আবেদনটি ফলাফল প্রকাশিত হবে। এবং সর্বশেষ হচ্ছে চতুর্থ আবেদনের ফলাফল এবং তৃতীয় মাইগ্রেশনের ফলাফল একসাথে প্রকাশিত হবে। চারবার অ্যাপ্লাই করা যাবে, চতুর্থবার অ্যাপ্লাই করা যাবে। যদি তারপরও সিট ফাঁকা থাকে সেই ক্ষেত্রে বোর্ড বিবেচনা করে দেখবে যে পঞ্চমবার আবেদনের সুযোগ দিবে কিনা, যেটাকে বলা হয় বিশেষ আবেদন।